ওটা নাচ ভালো করে আমি ভাবতেছি মনে মনে চামিচ নিয়ে বসে আছি নাকি আনি নিয়ে এখনো আমাকে যে বলো না তুমি টকের মধ্যে দুই চামচ এই কি বলে ময়দা দিয়ে নাড়া চারা করছো কেমন হয়েছে থিং তো যে ইম্যাজিন কেমন দেখতে কেমন ঠিক না হম ক্রিম কালার হয়ে গেছে হ্যাঁ এবার ওইখানে আর একটু চিনি দাও দিচ্ছি এবার আরেকটু টক দাও এবার দুই চামচ বেসন দাও বেসন হ্যাঁ ঠিকই টকের বড়া বানাইতে বানাইছে আর দাও মা হ্যাঁ মা মাবা চালা করার পরে ওগুলো দেখতে কেমন হচ্ছে ওদের জাস্ট ইমাজিন করতে পারতো

এগুলো দেখলে তোর হাগার কথা মনে পড়বে আমার আমার জন্য রুচি মরে গেছে আমার কপাল খারাপ তোর মতো বয়স পাইছি জীবনে একদম হয়ে গেছে আলহামদুলিল্লাহ একই হাফেজ